রাহুল দা শক্ত, রাহুল দা শক্ত, বৌদি আবার ফিরে আসবে।
আর কি করে হবে, হয়ে গেছে রে ভাই।
রাহুল দা শক্ত, রাহুল দা, রাহুল দা শক্ত।
গাইস চলে এসেছি আবার তোমার সাথে থাপাটাপি ব্লগ নিয়ে। তো আগের ভিডিও আমাদের অনেক সাপোর্ট করেছো, অনেকদিন পর ভিডিও ছেড়েছি, তাও তোমরা অনেক সাপোর্ট করেছো।
যাচ্ছি এখন শুটের উদ্দেশ্যে।
মডেল কোথায়? মডেল মডেল আমাদের মডেল হলো মানে আমাদের মডেলের বিশাল ডিমান্ড।
মডেল মডেল গুলো কই? আমাদের মডেল গুলো
মডেলের মানে মডেলকে বাইক থেকে নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে। মডেল যত এক্সকিউজ, মডেলের সারাদিন ঘুরে বেড়াবে শুটের টাইমে, দাদা আমি এখানে এই করছি, দাদা আমি ওখানে ওই করছি, আমার ক্লাস রয়েছে। এক্সকিউজে জাদুঘর মডেল আমাদের। আর আসে পিছনে যে চুদি ভাইগুলো আসছে পিছনে।
আর এই যে কি করছিস এগুলো? আরেকবার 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 আরেকবার।
আমরা মডেলের জন্য মডেল মডেলকে কিছু বলতে চাও?
মডেল লেট করে প্রত্যেকদিন, ভালো না।
এইগুলো কি তোর? এগুলো হাত দিয়ে এগুলো ওইসব করিস তো, তাই জন্য আমার দেখা হাত দিয়ে এরকম করিস তো, তাই জন্য শরীরটা তুই তান কিছু বল, হাত দিয়ে সব করে বলে তো
কোথায়? ও কি? না না হ্যাঁ হাত দিয়ে করে, হাত দিয়ে। এই দেখো, দেখো
সবসময় ঘুরে বেড়া। এখন এই যে আসছে মডেল, এখন আয়, এখন আলো কমেছে, দেখা আকাশে আলো কমেছে তো, এখন আয়। এক্সকিউজ দেখ কি বলবি।
কোনো এক্সকিউজ নেই আজকে।
হ্যাঁ তো গাইস চলে এসেছে এখন শ্যুট করতে আমরা। এই জায়গাটা প্লেসের নাম আমি জানি না, এটা হলো এই যে গোবরডাঙ্গা স্টেশনের মাঝখানে, এই যে সালমান খান আসছে, এই যে গেট, আর দেখো প্লেসটা দেখো, শুধু প্লেসটা, এই প্লেসটা ভালো লাগে বেশ। ওই যে ট্রেন চলে এসছে, তো এখন আমরা শ্যুট শুরু করবো, তখন শ্যুটের মধ্যে বলবো আমরা কী কী করছি। এই ট্রেন আসছে, দেখো ট্রেন আসছে ভাই। এগুলো কি, এগুলো কি হচ্ছে এগুলো?
যে আমাদের শ্যুট চালু হয়ে গেছে। অন্য টাইমে বলে যে রোম্যান্টিক না, রোম্যান্টিক না, এখন দেখো রোম্যান্টিকের রোলটা নিজেই নিয়েছে। এই যে আমাদের নায়ক, ও হিরো হিরো, এই জবা ফুল দিয়ে প্রপোজ চলছে নায়ক।
কি বলো, আমি আনলাম কি ফোন আনলাম।
আর এই যে ক্যামেরাম্যান।
ইচ্ছা
কি বললো, কি বললো?
আরে এখন হবে না, এখন হবে না, দাঁড়া।
Phone phone
বহুদিন after long time video video করি না তো, এই ঠিকটা নিবি না।
টেক থ্রি শর্ট দুশো নম্বর।
এই নাও টিনা, তোমার জন্য ফুল আনলাম আমার নিজের মনের গাড়ির থেকে। কি হয়েছে? কাজটা হাসি এসছে পাড়া,
ডায়লগ ভুলে যায় এরা খালি, এদের দিয়ে হবে না।
আমি টাকা হাসছিস আমার দিকে। আমি কি হয়েছে বলবি তখন বলবি তো। এবার কিন্তু হয়েছে কিন্তু আগে
হয়েছিল, ভালো হয়েছিল, ডায়লগ ভুলে গেছে। দাঁত কেলাচ্ছে দেখো ডায়লগ ভুলে।
হয়।
ঠিক আছে, পরে ওখান থেকে ক্লিপ নিচ্ছি। নামো।
তো এখন একটা রিলসের আমার নাচ করতে হবে, নাচটা দেখো তোমরা। ওয়েট দেখো,
আর নেট আসছে না।
আমার ভালো হবে, একটা হবে কিন্তু।
স্টেপ আমি রেডি।
গানটা গানটা গান যাবে।
এর কাছে একটু কাছে
ঠিক আছে, যাই যাই
গান লাগবে না, এই তো রেডি। সব লোকজন তাকাচ্ছে বলছে।
অ্যাকশন।
এই যে রাহুল দা গার্লফ্রেন্ড ওয়েতে ধরা পড়েছে, সেই পার্ট নেওয়া হচ্ছে।
রাহুল দা শক্ত, রাহুল দা শক্ত, বৌদি আবার ফিরে আসবে। রাহুল দা শক্ত, রাহুল দা, রাহুল দা শক্ত।
আমার গার্লফ্রেন্ড
এ দিয়া সব ছেলে পেলে লোকেশন দিয়ে দিয়েছে, ছাপড়ি গ্যাং রে বাড়া,
looking looking
না, আমি মোটেও লোকেশন দিইনি,
সবাই লুকিং দিতে দিতে চলে আসছে।
looking naughty Sapta, naughty Rahul, naughty Sagar, naughty তুই তো নটি তানায়।
আমি মোটেও location দিইনি,
কারে কারে লোকেশন দিয়েছে সব ছাপড়ি গ্যাংদের।
আমি কাউরে লোকেশন টোকেশন দিইনি।
শুটের মাঝখানেও গার্লফ্রেন্ডকে কিছু টাইম সময় দিচ্ছে। ওয়াও, এসতে এসতে নাসকা, এসতে নাসকা, এসতে আর তু তুতান দে, তুতান দে, সেটা দেখা। তো গাইজ এখন শুট কমপ্লিট হলো, কেমন লাগলো মডেল তুমি বলো? তোমাকে আজকে সবাই রোস্ট করেছে।
আমার তো খুবই ভালো লেগেছে, অনেকদিন পরে ভিডিওগুলো করেছি, এতদিন জ্বরে ছিলাম।
ও মাই গড, ও মাই গড, জ্বর মর কিছুই না, আমাদের দেখে ফুটে পালায় শুধু।
জ্বরে কোথায় জয় বলে দে, কোথায় কোথায় জয় জয় ছিল?
মোটেই না,
তুমি তুমি মডেল তুমি কাছে বলো।
আমি বাড়ি চলে যাচ্ছি।
আমাকে নে, আমি জ্বরে ছিলাম আমি।
এই নে নে। তো গাইজ এখন চার দোকানে গিয়ে যাচ্ছি, চা খাওয়ার সময় ভিডিও দেখাচ্ছি তোমাদের। গাইজ এখন বাইরে ঢুকলাম, ঢুকতে তো রাত হয়ে গেল। তো একটা কথা বলি, আগের ভিডিওতে যেমন সাপোর্ট করতে আর আগের ভিডিওগুলোই যেমন সাপোর্ট করতে তেমনভাবে সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করো আর ইনস্টাতে ফলো করো। টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।